ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলাকে বলছি, আপনাদের গুটিবাজি কিন্তু আমরা বুঝি।
কি পাবনার লোক আছে?
যে আপনারা এইখানে বৈশা কলকাতার পলিটিক্স করেন, দিল্লির পলিটিক্স করেন।
আমার পাগল পাগল।
আপনি বৈশাখের র্যালি করেন না, সিম্পলি নববর্ষের র্যালি বলে একটা র্যালি করেন না, সবাই দেখবেন সেখানে আসবে। কিন্তু যখনই আপনি মঙ্গলের আশ্রয় নেওয়ার প্রশ্ন আসবে, আপনি যখন সূর্যোদয়ের সাথে সাথে সূর্য দেবতার পূজা করে তাকে welcome করে গান
আমি বলে পাগল, এদের সম্পত্তি করে শাক আমার
গাইবেন, এইটা অনেকের কাছে ভালো লাগবে না।
বাড়ি আর আমার মানসিক পাগল শালার কি কব রে, আমি বলে পাগল।
এই কালচারাল ফ্যাসিবাদ আমাদেরকে সার্বজনীন আকারে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। গ্রামের এই সময় তো কেউ গ্রামে গঞ্জে ইলিশ দিয়ে পান্তা ভাত খায় না।
রাঘব বোয়াল কারে ছাড় দিচ্ছি না, কিন্তু এখন রাঘব বোয়ালটা তো আমার জালে আসতে হবে।
আমরা গ্রামের ছেলে বড় হয়েছি, গ্রামে তো কোনোদিন ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত খায়নি। পান্তা ভাত খায়
যদি খেজুর জরুরি হয় ইফতারি করতে, তাহলে আমাদের পহেলা বৈশাখে এই শুকনো মরিচ ভাজি আর এই পেঁয়াজ আর এই পান্তা ভাত জরুরি।
মানুষ মরিচ পোড়া দিয়ে, কাঁচা মরিচ দিয়ে খায়, আলু ভর্তা দিয়ে খায়, ডিম ভাজি দিয়ে খায়। অতএব এই শহরের এই ধরনের ফাতরামি, ফাইজলামি বন্ধ করেন। এগুলো নাই তো গ্রামে। আপনি যদি এটা আমার আচরণকে, আমার ট্র্যাডিশনকে, আমার ঐতিহ্যকে তুলে ধরতে চান, এটা সত্যতার সাথে করেন। এটা
আমি তো বলি নাই, এটা জনগণ বলছে।
বাকাওয়াজ করছেন কেন? ইলিশ মাছ হচ্ছে এই রাষ্ট্রের সবচেয়ে ধনী লোকের একটা খাবার, সেটাকে আপনি বলছেন আপনি সার্বজনীন। তাহলে ওই দিক থেকে আপনি একটা অন্য ধর্মের পূজনীয় জিনিস চাপিয়ে দিচ্ছেন।
50
ইলিশ মাছ।
কিন্তু একটি বিষয় আমি বুঝিতে পারিতেছি না। কি বিষয়? আপনার কথোপকথনে এবং চালচলনে সর্বদাই দেখি ধর্মের কথা বলিয়া থাকেন, কিন্তু ক্রিয়াকর্মে দেখি সম্পূর্ণ বিপরীত।
আপনি একটা বুর্জুয়া ধনী লোকের প্র্যাকটিসকে গরিব মধ্যবিত্তের উপর চাপিয়ে দিচ্ছেন, তাহলে এটা সার্বজনীন কেন হচ্ছে? আপনি সার্বজনীন করবার চেষ্টা করছেন না তো। তাহলে সার্বজনীন করতে হলে কি করতে হবে? ওই যে ছেলেটা বলেছিল যে জাতীয় মাছ কোনটা বলছে না, সে বলছে হলো পাঙ্গাস মাছের
আমাদের মতো এত অসভ্য জাতি আমি আর মনে হয় না যে বহির্বিশ্বে এরকম অসভ্য জাতি আছে।
কথা বলছে। সে মনে করে যে তেলাপিয়া মাছ হচ্ছে বাংলাদেশের জাতীয় মাছ, কারণ মাছের বাজারে এটাই সবচেয়ে সস্তা গোশতওয়ালা মাছ।
ওরা কি বলতাম বলেন?